দল যাদের জন্ম হয়েছিল গণভোটের মাধ্যমে যাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে তারা আজকে নতুন বাংলাদেশে গণভোট মানতে চায় না জনগণের চাপে গণভোটের রাজি হয়েছে কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট করব কথাবার্তা পরিষ্কার প্রতীক নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা জুলাই গণভোটকে অপমান হতে দেব না ইনশাল্লাহ সাথে এবং বন্ধুগণ যারা নতুন করে জালেম হতে চাইছে যারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে যারা নতুন করে ভূমি দখল শুরু করেছে যারা নতুন করে রাহাজানি করছে যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে সেই বিএনপি কে বিনয়ের সাথে বলতে চাই ষোলো মাস আগে আপনারা মজলুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না আর দুই দিন পরে ১৩ তারিখ জানি তারা আবার নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম আওয়ামী লীগ তাদের কর্মসূচি লকডাউন ঘোষণা করেছে অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবাদাস দাস শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে লক হয়ে গেছেন আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে টেরোকারি ডাউন করতে চাই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা বাংলাদেশের এখানে বসে আছেন আমার সামনে অসংখ্য তো জনতা অসংখ্য পতাকা অসংখ্য আট দলের প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি আমি স্বচ্ছ চোখে আলাদা দেখতে পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি কুরআন আমি দেখতে পাচ্ছি ইসলাম অতএব এখান থেকে আওয়াজ উঠবে জুড়ে ওই যমুনাতে যে আওয়াজ পৌঁছাবে জুলাই শালক আদেশ জারি করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট করতে হবে আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব অতি সত্বর ঘোষণারা আসলে এরপরে কিন্তু যমুনা অভিমুখে যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য আন্দোলনরত

আজকের এই ঐতিহাসিক পল্টন আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব সরমনাই মুফতি সৈয়দ রেজাউল করিম আজকের সমাবেশের শ্রদ্ধেয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী হবে সংগ্রামী জননেতা আগামীর বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা ডক্টর শফিকুর রহমান বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী হবে বেগ্রহ আলমেদিন

এই দাবির প্রথম হচ্ছে জলাই সোনাদের বাস্তবায়ন তার জন্য অবিলম্বে বাস্তবায়ন আদেশ জারি করতে হবে যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জলাই সনদের আইনি বৃদ্ধির আদেশ অবন্ত পরিহার করতে হবে এই সনকে যদি আর শক্তিশালী করতে হয় নথনে বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে সংস্কারের প্রয়োজনে জাতীয় নির্বাচন আগে গণভোট দিতে হবে নির্বাচনের আগে গণবদ্ধ ছড়া জুলাই সোনার বাস্তবায়ন সম্ভব নয় সুষ্ঠ নির্বাচন সম্ভব নয় এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই আমলে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংবিধানের বাতিল করেছিল শেখ হাসিনা তার আজকে যারা বলে সংবিধানে গণভোট নাই তারা কি হাসিনার সুরে কথা বলেন হাসিনার সেই রকম সংবিধানের বাইরে যাওয়া এই জন্য তিনি জনগণের পর পনেরো বছর চাপিয়ে দিয়েছিল আজকে যারা বলে তাদের কাছে জিজ্ঞাসা আমাদের পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে চব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন তাহলে ছাব্বিশ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে উনত্রিশ সালে এর অর্থ হচ্ছে আপনার নতুন করতে চান সংবিধানের বাংলাদেশের জনগণ এই বাংলার মাটিতে হতে দেবে না তাই সরকারকে বলতে চাই অনেক দেরি করে ফেলেছেন রাষ্ট্র উঠেছে আমরা চাইনা এখান থেকে যমুনা ঘেরাও করতে হো অনতি বিলম্বে আদেশ জারি করেন গণতন্ত্রের তফসিল দেন জাতীয় নির্বাচনের আগে গণতন্ত্র দিয়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি ইসলামের শক্তি ডাকসুর আকসুর চাকসুতে চাকসুতে যেভাবে বইদার বিজয় দিয়েছে জাতীয় নির্বাচনে সেই বিজয় জনগণ দেখিয়ে দেবে আসল ঐক্যবদ্ধ বাড়ে গিয়ে যায় আন্দোলন অব্যাহত থাকবে আগামী দিনে আন্দোলনকে আরো জোরদার করতে হবে সে পত্রই ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর দলীয় আন্দোলনরত জিন্দাবাদ আসসালামু আলাইকুম